নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আশা করছি সব পুজোই আপনাদের খুব ভালোভাবে কাটলো। কালকে তো কালী পুজো শেষ হয়ে গেল। তো এই যে কালকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, একদম গোটা বাড়িটা দেখুন একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। সকাল সকাল উঠে পড়েছি, এইসব বাসন কোসন ঠাকুরের সব ধুয়ে পরিষ্কার করে ঠাকুর ঘর মুছতে হবে। তো আজকে সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন। এই কাজটা হয়ে গেলে তোকে নিয়ে পড়াতে বসাবো। আইসি হাততালি দিচ্ছি। সারাদিনের ঘর ব্লগ আশা করছি খুব ভালো লাগবে।
আজকে আবার বাজি ফাটাবো।
বাবা আজকে নয়, হ্যাঁ আজকের ভোরে সুখ পুজো আছে, তখন বাজি ফাটাবি আবার। সাবধানে কানে বেঁধে, নাহলে এই সময় ঠান্ডা লাগলে না পুরো একদম জ্বর হয়ে যাবে।
জ্বর হয়ে জ্বর জ্বর।
চ চ চ চ চ, একে নিচে নিয়ে যা, নাহলে তো আমাকে তো কাজ করতেই দেবে না। আমি একদিক দিয়ে যাবো, ও একদিক দিয়ে যাবে। তাই তো, তুমি তো খুব শান্ত মেয়ে, খুব শান্ত, কামড় দিচ্ছে। তুমি খুব শান্ত।
খুব শান্ত, খুব শান্ত।
বন্ধুদের একটা হাম্পি দিয়ে দাও তো, একটা হাম্পি দিয়ে দাও তো ক্যামেরায়। ও পরি, একটা ক্যামেরায় হাম্পি দিয়ে দাও তো। কই গো? ওই ঘুরে মানে খুঁজে বেড়াচ্ছে তার দাদা ভাই কোথায় গেল।
এই তো আমি চলে এসেছি, চ নিচে। আমি নেইনি, আমি মাখি।
ঠাকুরের বাসনগুলো ওপরের বেসিনেই ধুয়ে নিব, নিচে আর নিয়ে যাবো না। পরীকে নিয়ে চলে গেল অর্জুন, চট করে এখানে সব কাজ গুছিয়ে নিই। ওপর থেকে কাজ সেরে তো চলে এলাম। এই যে পরির স্যারেলাক অনেকদিন তৈরি করা হয়নি, বাড়িতে সব কিছু রাখা ছিল, তাই ভাবলাম যে পরির স্যারেলাকটা আজকে দুপুরবেলা বানিয়ে ফেলবো। পপি কিচেনে তো ওদিকে রান্না হবে না, বাড়িতে একটু সময় পাবো আজকে। এই যে এখানে মাখানা নিয়েছি, চকোস নিয়েছি, কাজু বাদাম, ছোলা ভাজা, ওটস, আমন্ড বাদাম, এগুলো সুন্দর করে রোদে দিয়ে দেবো। একদম 3-4 ঘন্টা রোদ খেয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করলে একদম সুন্দর হয়ে যাবে। নিচে দেওয়া যাবে না, নিচে যা কুকুর বিড়াল চলে আসে, এই যে এইখানটায় দেবো, এখানেও অনেকক্ষণ রোদ থাকে। এই যে এখানে আছে কালো জিরে আর সর্ষের তেল। কালো জিরের তেল করে নিয়ে যাচ্ছি। হাতে পায়ে ব্যথা হলে এই তেল মাখলে ব্যথা অনেকটাই কমে যায়।
এই যে সকাল সকাল মুড়ি খাচ্ছি আলু সিদ্ধ দিয়ে, এই যে পরিও মুড়ি খাচ্ছে আমার সঙ্গে। মুড়ি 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 খাবো মুড়ি। ও নিজে খায় এখন, খাওয়াতে দিবেনি কাউকে।
আজকে তো রান্না বান্নার কাজ নেই, মানে ঘরে অনেকটাই ফাঁকা। তো এবার সব কিছু চারিপাশটা একটু পরিষ্কার করতে শুরু করেছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর পিসি সবজি কাটছে। ভাতটা হয়ে গেলে এদিকে রান্নাটা করব। আর এদিকে এই যে সব কিছু একটু মাচাটা যাই হাঁটাতে হবে।
চালটার অবস্থা খারাপ হয়ে গেছে, এই যে মিস্ত্রি পাওয়া যায়নি, মিস্ত্রি পেলে এইগুলো সব মেরামত করতে হবে। এবার শীতকাল আসছে, ভাত টাত খাওয়া দাওয়া করে আর শীতকালে তো আর মানে শুলেই সন্ধে হয়ে যায়, শোয়া যাবে না, এখানে বসে বসে গল্প করতে হবে। আর যা কাজ, গল্প করার সময় কথা, তবু মাঝে সাঝে বসি, পড়ি তো প্রতিদিন আসে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে বাড়িতে আমাদের কেউ আসলে সবাইকে বাড়ির ভেতরে নিয়ে যায় না, বাইরে বসতে দিই। অ্যাকচুয়ালি ওরকম কোনো মনোভাব আমাদের নেই যে বাড়ির ভেতরে নিয়ে যাব না, বাড়ির ভেতরে বসতে দেব না। তো এই যে খড়ের চালের নিচে এই যে মাঠের ধারে এই জায়গাটা বসে সবাই বেশি আনন্দ পায়। বাড়ির ভেতরে তো সবাই সবার বাড়ির ভেতরে বসে, সেই ফ্যান চেয়ার টেবিল একই ব্যাপার, কিন্তু এই জায়গায় বসে আলাদাই মজা বন্ধুরা। বেশিরভাগ সবাই এসে এইখানটাই বসে পড়ে প্রথমে। চারিপাশে গাছ লাগানো হয়েছে, এই গাছগুলো কি বড় বড় হয়ে গেছে, কিন্তু একটা ভুল হয়ে গেছে জানেন তো, এই যে এখানে এই কাঁঠাল গাছটা লাগানো, কাঁঠাল গাছটা তো অনেকটা বড় হয়েছে, ঝাগড়া আর হতে পারছে না, একদম চারিদিকে আটকে গেছে, ওইদিকে বেড়াতে আটকে গেছে, এদিকে খড়ের চালে আটকে গেছে। এইবার শীতকাল পড়েছে তো, এই ধারে ধারে পুরোটাই ফুল গাছ লাগানো হবে, এগুলো সব পরিষ্কার করা হবে। আর এই তো আমাদের বাকুলটাও পরিষ্কার করা হবে। এই চালটা ফাঁকা হয়ে গেছে, জল পড়ে একদম নিচেটা শ্যাওলা হয়ে গেছে, এইগুলো এটা ভাবে তুলতে হবে। ভেতরটাও যেরকম প্রতিদিন ঝাড়পোছ করা হয়, মাচাটাও কিন্তু প্রতিদিন ঝাড়পোছ করা না হলেও প্রায় সপ্তাহে দুদিন করে কিন্তু ঝাড়ু দেওয়া হয়। আর এইগুলো তো কাজের জন্য করা হয়নি, এই যে আজকে পপি কিচেনে রান্না বন্ধ আছে বলে এইদিকে কাজে হাত লাগাতে পেরেছি। ভাত তো হয়ে গেল, আর ওদিকে মোটামুটি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলে এলাম। এই যে ডিমের ঝোল হবে আজকে। আজকে ডিমগুলো না ভেজে রান্না করব, অন্যান্য দিন তো গোটা গোটা আলু দিয়ে ঝোল করি, আজকে পেঁয়াজ দিয়ে আগে ডিমগুলো ভাজবো, ভেজে তারপর আলু দিয়ে ঝোল করব। যদি ডিম কম থাকে তাহলে এইভাবে আপনারা ভেজে রান্না করবেন। একটা ডিম ভাজতেই দেখুন দুটো হয়ে গেল। আজকে ডিমের ঝোল রান্না কিন্তু হয়েই এসছে, আলুগুলো ভালো করে এই যে সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমের ঝোল তো হয়ে এলো। এই যে মূলো শাক আছে, মূলো শাক ভাজা করব আর মুসুর ডালের বড়া টক করব।
এই যে দুপুরবেলা আমি আর দিদা খেতে বসলাম।
ওর জন্য শাক ভাজাতে ভাত খেতে খুব কষ্ট হচ্ছে না? ওই তো দেখা যাচ্ছে। বিরিয়ানি খাবে, মোমো খাবে, চাউমিন খাবে, শাক ভাজা খাবে, ডিমের ঝোল খাবে, মাংস খাবে।
ডিমের ঝোল হয়েছে, ডিম ভেজে।
আর এই যে ডিমের তরকারি ভাতেই নিয়ে নিয়েছি, আর সাথে এই যে ভেন্ডির টক হয়েছে। এই শীতকাল পড়ার আগে মূলো শাক এখন নরম নরম আছে, পোস্ত দিয়ে ভাজা খেতে বেশ ভালোই লাগে। ডিমের ঝাল দিয়ে খাই এবার। এই যে অনেকদিন পর ডিম ভেজে এরকম করে রান্না করছি, খেতে কিন্তু হেভি লাগছে। সবাইয়ের খাওয়া হয়ে গেছে, আজকে আমিই লাস্ট। ঘরে থাকলে ঘরের এটা ওটা কাজ করতে করতে কোথাও দেরি হয়ে যায়। এখন বাজে পুরো 3টে। ভাত খেতে খেতে তো 3টে 3:30 বেজে গেল, আপনাদের সঙ্গে কথা বললাম। তারপরে এই যে একটু বেরিয়েছি, অর্জুনের আর 5 দিন বাকি পরীক্ষা, অ্যাডমিট কার্ড আনতে হবে। আগে একদিন গেছিলাম, ওই দিনে অ্যাডমিট ছাড়েনি, তারপরে আজকে অ্যাডমিট ছেড়েছে খবর পেয়েছি, তাই অ্যাডমিটটা নিতে হবে আগে থেকে। তার সঙ্গে রেস্টুরেন্টে একটু যাব। আবার রেস্টুরেন্ট থেকে ফোন এসেছিল, অনেকেই নাকি আমার সঙ্গে দেখা করবে বলে এসছে।
চলো চলো চলো।
আমি যেহেতু বেরিয়ে পড়েছি তাই
আর তুমি সেলিব্রিটি মানুষ, অনেক দূর দূর থেকে লোকজন আসবে দেখা করতে, আমাদের সঙ্গে কি আর দেখা করবে? কোথাকার কে দাদা, কোথাকার কে, কোথাকার পরি, বলো।
বলতে হয় বলেই গেল। রেস্টুরেন্টে আমি তো আর প্রতিদিন থাকি না, আপনাদের দাদা থাকে, ওর সঙ্গেই সবাই দেখা করে যায়। আমি যখন যাই যাদের সঙ্গে দেখা হয় তো ভালোই, অনেকের সঙ্গে দেখা হয়।
হাসি দেখো,
কিন্তু পরীকে নিয়ে যাবো না, গাড়ির হাওয়া লাগবে।
টাটা করে দাও আঙ্কেল আন্টিদের, টাটা করে দাও তো। টাটা টাটা টাটা।
এখন নতুন নতুন হাঁটতে শিখছে, সিঁড়ি থেকে পড়ে গেছে, এই যে
আজকে সিঁড়িতে পড়ে কপাল ফুলে গেছে ওর। যাই হোক, আজকে সারাদিন আমি রেস্টুরেন্টে যাইনি, এই সন্ধেবেলা ঘুম থেকে উঠে এবার বেরিয়েছি রেস্টুরেন্টে যাব।
এতটা ফুলে গেছে।
রেস্টুরেন্টে আজকে ভালো চাপ হবে। কই আলো? ওই আলো, আলোগুলো এখনো জ্বালানো হয়নি, আলোগুলো জ্বালানো হবে এবার, সুন্দর লাগবে। বাজি এবছর ভালো করে ফাটানোই হলো নি, ওর জন্যই যা বাজি ফাটাচ্ছে ফাটাচ্ছে। চলো দিদা কাছে চলো।
পরি ভয় নেই ওর, তোমাকে হাত ছাড়া যেতে হবে।
কিরকম হাসছে দেখুন খালি। ও ছাগল ধরবে, আমাদের বাড়ির সামনে অনেক ছাগল চড়ে, সেগুলোকে ধরতে এসে বিকেল বেলা।
হ্যাঁ
আমরা দুজনে বেরিয়েছি রেস্টুরেন্টে যাব। চলো ধরো ধরো ধরো, ওই চলে গেল।
চলো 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 চলো। বাবা ধরো ধরো ধরো, পিক পিক করে চলেই যে, পিক পিক। যা যা যা, ছাগলটাকে ধর ধর ধর, যা যা বাবা যা। এই নোংরা নোংরা নোংরা, যা বাড়ি চলে যাও, আবার চলে যাই, এক্ষুনি চলে আসবো, চলো।
আপনাদের দাদার সঙ্গে অ্যাডমিট নিয়ে সোজা চলে এলাম রেস্টুরেন্টে। অ্যাডমিট নিয়েছি, ওইখানে আর ব্লগ করা হয়নি। তো রামকৃষ্ণ মিশনে অ্যাডমিট পেয়ে গেলাম হাতে। আর হাতে গোনা 5 থেকে 6টা দিন আছে সময়। এখানে আমি খুব বেশি সময় থাকবো না, এসছি যেহেতু একবার এক পাক ঘুরে যাই আর কি, কি হচ্ছে না হচ্ছে, কীরকম কি সবাই আছে একটু দেখে বেরিয়ে যাব। এই দেখুন বন্ধুরা, প্রচুর ভিড় আছে। আমি ভেতরে যাব না, এইখানেই বাইরে 2-1 মিনিট দাঁড়িয়ে বেরিয়ে যাব। ওখানে আবার আমাদের পাড়ায় খাওয়া দাওয়া আছে। কালকে তো সুখ পুজো আছে, যাওয়ার সময় বাজার থেকে পান আর সব কিনতে হবে, বাজারে একটু কেনাকাটা আছে, তাই আর বেশি দেরি করলাম না। ওই পান তুমি দাও না, ছটা দাও না, ভালো পান দাও, সেরা ভালোই হোক আর নয়। সুখ পুজোতে পান লাগবে, আর মা পান খান, ভালো করে পান টান সেজে দাও না। কি কি বললো এটা? ওরে বাবা রে বাবা।
কার নম্বর ম্যানেজারের দিবে কিছু পয়সা পয়সা দিল।
আচ্ছা কত হলো গো আমার? হ্যালোজিনটা জ্বেলে দিয়েছে বলে আমাদের এই লাইটগুলো অতটা স্পষ্ট বোঝা যায়নি।
মা কলা কিনতে গেছিল, কিন্তু 9টা বেজে গেছে, 5টা থেকে। এই তো
রেস্টুরেন্টে
একটু খেয়ে এলে কিছু অনেক কিছু দাও।
কিচ্ছু খাইনি, এত ভিড়, বাইরে থেকে ঘুরে চলে এলাম। আবার দুটো জামা,
হ্যাঁ।
আমাদের পাড়ায় খাওয়া দাওয়া আছে বলছিলাম না। এই যে পুজোতে তো একটাই পান লাগবে, এই যে এখানে সব জোগাড় করা আছে, আজকে ভোরবেলা সব পুজো হবে, সব একদম রেডি করা আছে। আর বাদ বাকি পানগুলো তো মায়ের জন্য। চা পারি, এই দুটো পান আছে যে, এইগুলো মিষ্টি পান। চলো চলো, আমাদের পাড়ার কালী পুজো আজকে খাওয়ানো হবে, খিচুড়ি ভোগ খাওয়ানোর কথা ছিল, বলছিল তো সাদা ভাত খাওয়াবে, দেখা যাক। মা আর বাবা তো রাতে ভাত খায় না, তো মা আর যাবে না কেউ। আমি পরি আর অর্জুন তিনজনে বেরিয়েছি। হাই দেখ, সাইকেল নিচ্ছে। আমাদের পরি রোজ এখানটা বসে বসে খেলা করবে।
দেখ নন্টের বোন ঘুমাচ্ছে, অনেকদিন পরে এসছে। কালকে থাকবে তো? কাল নয় তো বিকেলবেলা থাকবে। কাল দিনের বেলা এসে দেখে যাবো সব। ভাই হাসতেছে দেখো, কি সুন্দর হাসতেছে দেখো। এখন বোঝা যাবে নি কার মতো হয়েছে, আমার মনে হচ্ছে তোমার মতোই হয়েছে। আর ওখানে খাওয়া দাওয়ার পর্ব এখন অনেক বাকি, রান্না চলছে।
আর তুমি কি ওখানে বসে খাবে?
আমরাই শেষ পাতে।
তুমি সেখানে মানে ওখানে।
এই যে খেতে বসে পড়েছি, একটু জল দেবে। অন্যান্য বছর তো খিচুড়ি খাওয়ানো হয়, এবছর সবাই বলছে সাদা ভাত করবে, করে সাদা ভাত হয়েছে। নয়, আর নয়, আর নয়।
সব গরম গরম একদম।
সব গরম গরম। পাঁচ মিশালি সবজি দিয়ে সুন্দর একটা তরকারি হয়েছে, তার সঙ্গে মুগের ডাল হয়েছে, সবজি ভাত, বেশ ভালো লাগে।
দাদু খাবে নি?
এটা নিয়ে 5 বছর হচ্ছে, 6 বছর হয়েছে, ভালোই খাওয়া দাওয়া হয়ে গেল। এবার ওকে বলো, অর্জুন আর খেতে পারছে না, অনেকটা নিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, হাত ধুই। তো বন্ধুরা, আজকে সারাদিনের ঘরোয়া ভ্লগ আপনাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। প্রতিদিনের মতো আজকেও মানে একটা টেনশন চলছে তো, তাই বলছি আর অর্জুনের পরীক্ষা নিয়ে খুব চাপে আছি। যতদিন না পরীক্ষাগুলো কাটবে মানে নিশ্চিন্ত হতে পারবো না। ওই যে ঘরে ঢুকে গেল, সারাদিন প্রচুর পড়াশোনা করেছে, আর না 10টা বেজে গেছে। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।